আল্লাহর নবী প্রশ্ন করলেন, সাহাবা কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছ? সাহাবা, আমি তোমার সাথে কথা বলবো, আমার প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। কঠিন প্রশ্ন করেছ, কিয়ামত কখন হবে? কিয়ামত তো চারটিখানি বিষয় নয়, সহজ কোনো বিষয় নয়। কিয়ামত মানুষের হিসাব নিকাশ হবে। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত নফসি নফসি করবে। সেই দিন অত্যন্ত ভয়াবহ দিন। সেই দিনের ব্যাপারে সহজ সরল প্রশ্ন করে ফেলেছো, কিয়ামত কখন হবে? আল্লাহর নবী উত্তর দিলেন, ওগো আমার সাহাবা, আগে বলো তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ওগো আমার সাহাবা, কিয়ামতের জন্য কিরূপ প্রস্তুতি নিয়েছো তুমি? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি নামাজও দেখাতে পারবো না, আমি কসরতে সালাত আল্লাহর সামনে বেশি যাকাত দেখাতে পারবো না, সদকা দেখাতে পারবো না, তেলাওয়াতে কোরআন দেখাতে পারবো না, আল্লাহর সামনে আমি কোনো ইবাদত বন্দেগী আমি আল্লাহর সামনে দেখাতে পারবো না। অথচ যে সাহাবীকে জিজ্ঞাসা করেন, ওই সাহাবী জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, কি তাহাজ্জুদের নামাজও কাজা করে নাই। নবীকে দেখে দেখে যারা ঈমান এনেছে, নামাজের স্বাদ তারা পেয়েছে, নামাজের মজা তারা পেয়েছে। এরা সিজদা দিলে অনেক লম্বা সিজদা দিত, রুকু করলে অনেক লম্বা রুকু করত, নামাজে সময় বেশি দিত। নামাজে কেরাত যখন পড়তো, আল্লাহর সাথে কথা, আল্লাহর সাথে এরা একাকার হয়ে যেত, ঘন্টার পর ঘন্টা চলে যেত, তাদের কোনো খবর থাকতো না। নামাজে এত বেশি মজা পেত, কেন পেত? নবীকে দেখে দেখে ঈমান আনার কারণে, নবীর সোহবত পাওয়ার কারণে। সুবহানাল্লাহ। একজন লোক এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হব, কলমা শরীফ পড়ে মুসলমান হব, তবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব না। লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনবো, কলমা পড়ব, মুসলমান হব, তবে আমার কন্ডিশন মানলে কলমা পড়ব। কন্ডিশন যদি আপনি মানেন, আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি বলেন, কন্ডিশন কি? লোকটা বলেন, কন্ডিশন হচ্ছে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারবো না, পড়বো আমি তিন ওয়াক্ত। হযরত ওমর তলোয়ার বের করলেন, ফাইজলামি করার আর জায়গা নাই, এ তো গরম আছিল। আশিদ্দাউ আলাল কুফার, নবীর সাথে ঠাট্টা, নামাজের সাথে ঠাট্টা, খবরদার তুমি আমাকে চিনো। তলোয়ার বের করলেন, এই লোকটার গর্দান আমি উড়াইয়া দিই, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু পারমিশন দেন। আল্লাহর নবী বলেন, হযরত ওমর, হযরত ওমরকে বললেন, ওমর একটু থামো, ওমর একটু থামো, এই লোকটা কোন পর্যায়ে পৌঁছে যাবে।
এটা আমি রসুল ভালো করে জানি। এই লোকটাকে আবার আগে এটা মজাটা আগে গালের ভিতর দিতে হবে। রসমলাই মজা হইলে আগে গালের ভিতর দণ্ড ভরিবে না। রসুল বলে আমি আগে রসমলাই খাবাই, আদার হাবান পরিবে তো, আদার খাওয়াইতে হবে। উমর থামো। আল্লাহর নবী বললেন ঠিক আছে, তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার নাই, তিন ওয়াক্ত নামাজ পড়ার কন্ডিশনের উপরে আমি তোমাকে কলমা পড়ার জন্য রাজি হয়ে গেলাম। তুমি কলমা পড়ো, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কলিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। আমার নবী সাহাবাদের জবান বন্ধ করে দিলেন, কোনো ধরনের কি লোকাল চলবে না, ছেড়ে দাও এই লোকটাকে। এবার এই লোকটা ঘরে গেলেন, তিন ওয়াক্ত নামাজ যখন পড়লেন, নামাজ এত বেশি মজা লেগেছে, সিজদায় এত লম্বা সময় কেটেছে, রুকুতে এত সময় বেশি কেটেছে, তিন ওয়াক্ত যেগুলো পড়তেছে মহব্বতের সাথে, এখলাসের সাথে, ভক্তির সাথে নামাজ যখন লোকটা দাঁড়ায়, আকাশের মালিকের সাথে লোকটা একাকার হয়ে যায়। সুবহানাল্লাহ। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, কিছুদিন চলে যাওয়ার পর ওই লোকটা নবীজির দরবারে এসে বলতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবী, কন্ডিশনের উপর মুসলমান হয়েছে, তিন ওয়াক্ত নামাজ পড়ার, তিন ওয়াক্ত নামাজ পড়ার কন্ডিশনের উপর আমি মুসলমান হয়েছি। ওগো নবী, আপনি যেই নামাজের বিধান আমাকে দিয়েছেন, নামাজের ভিতরে এত বেশি মজা পেয়েছি, আপনি তিন ওয়াক্ত ফেরত নিয়ে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দেন। সুবহানাল্লাহ। আমি পঞ্জাগানা নামাজ পড়ব, আমি সুন্নত পড়ব, ওয়াজিব পড়ব, নফল পড়ব, তাহাজ্জুদ পড়ব, আওয়াবিন পড়ব, এশরাক পড়ব, যত ধরনের নামাজ আছে সমস্ত নামাজগুলো আমি আদায় করব। নামাজ যখন আমি দাঁড়িয়ে যাই, মৌলার সাথে আমার দিদার হয়ে যায়। সুবহানাল্লাহ।